আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার লাগানো গাছ থেকে কয়টা আনারস কাটবো এবং কিভাবে আনারসের অতিরিক্ত অংশটা রোপণ করা হয় তা দেখাবো। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আনারস, এই যে আনারস, আলহামদুলিল্লাহ যে পাকা শুরু করছে, আলহামদুলিল্লাহ অনেকটাই পাকছে। যে আরেকটা আনারস, আলহামদুলিল্লাহ দেখেন দুইটা আনারস পাকছে, আলহামদুলিল্লাহ। আসলে নিজের লাগানো গাছ থেকে যদি কোনো ফল পাওয়া যায় তাহলে অন্যরকম একটা ফিলিংস আসে। দেখেন আসলে আমার মনটা একেবারে আনন্দে উল্লাসিত। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই আনারসগুলো থেকে আবার চারা রোপণ করা হয়। এই যে আনারসের এই চারাগুলা, আনারসের চারাগুলা, এগুলা আমি আবার মাটিতে রোপণ করব ইনশাল্লাহ। এগুলা থেকে আবার আনারস ধরবে। আমি গত বছর আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার ছয়টা গাছে, ছয়টা গাছের মধ্যে চারটা গাছে আনারস হয়েছিল। তো এবছর আমার ছয়টা গাছে আনারস হয়েছে, কিন্তু আরও পনেরো বিশটা গাছ হয়ে গেছে শুধু এই ছয়টা গাছের কাণ্ড লাগানোর ফলে। দেখেন প্রথমে আমি মাটিটা গর্ত করে নিলাম, এখানে আনারসের মাথাটা লাগিয়ে দিলাম। এই পর্যন্তই পরিচর্যা, এরপরে আর কোনো পরিচর্যা করাও লাগবে না। আনারস লাগানোর পরে একদিন সারও দিতে হয় না, এমনকি কোনো ওষুধও স্প্রে করতে হয় না। জাস্ট শুধু লাগাইতে পারলেই গাছ হয়ে যায়। সুন্দর একটা জায়গা দেখে যদি আপনি আনারসের মাথা বা আনারসের যে কাণ্ডটা থাকে, এই কাণ্ডটা আপনি লাগাতে পারেন, তাহলেই কিন্তু গাছটা হয়ে যাবে।
আমি মনে করি প্রত্যেকের বাড়ির আঙিনায় বা পুকুর পাড়ে বা যেই সমস্ত জায়গাগুলা অযথায় নষ্ট হয়ে আছে, এই সমস্ত জায়গাগুলার মধ্যে যদি আনারসের যে অতিরিক্ত যে কাণ্ডটা, এটা যদি আমরা লাগাইতে পারি, তাহলে কিন্তু আমরা আনারসের চাহিদা মেটাতে পারি। অপরদিকে আনারস গাছ রোপণ করলে পরিবেশটাও সুন্দর হয়। যেমন ধরেন আপনার বাড়ির আশেপাশে সিরিয়ালিভাবে যদি আনারসের গাছ রোপণ করা থাকে বা আপনার পুকুর পাড়ে যদি আনারসের চারা রোপণ করা থাকে, তাহলে কিন্তু এক তো আনারস পাবেনই, আনারসের চাহিদা পূরণ হবে, কি অপরদিকে আপনার পুকুর পাড়ের বা বাড়ির আঙিনার পরিবেশটাও কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য দেখা যাবে। আবার আরেকটা দিক হচ্ছে আনারসের গাছ থেকে আমরা পর্যাপ্ত অক্সিজেনও পেয়ে থাকি। গাছ থেকে যে একটা অক্সিজেন আসে সেটা আমাদের জন্য অনেক উপকারী। যেই অক্সিজেন ছাড়া আমরা বেঁচে থাকার কল্পনাই করতে পারি না, সেই অক্সিজেন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য গাছ থেকে প্রস্তুত করেন, যা আমরা কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গাছের মাধ্যমে অক্সিজেন দিয়ে থাকেন। তাই আমি একটা কথা সবসময় বলে থাকি, গাছ লাগান পরিবেশ বাঁচান, আর ফলজ গাছ লাগান ফলের চাহিদা মিটান।